ম্যানুয়াল চালান সিস্টেম বন্ধ হচ্ছে, এখন কি করবেন? চালান দিতে হবে অনলাইনে। আসসালামু আলাইকুম। আপনি কি সরকারি ফি, ট্যাক্স বা যে কোনো সরকারি দপ্তরের পেমেন্ট করতে চান? তাহলে চালান শব্দটা আপনার জন্য খুবই পরিচিত। চালান কি? চালান হচ্ছে একটি সরকারি রসিদ বা ডকুমেন্ট, যার মাধ্যমে আপনি কোনো নির্দিষ্ট ফি বা অর্থ সরকারকে জমা দেন। এটি বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, যেমন সরকারি চাকরির আবেদন ফি, ট্রেড লাইসেন্স নবায়ন, পাসপোর্ট ফি, শিক্ষা প্রতিষ্ঠানে ফি জমা, আদালতে জরিমানা বা ফিস ইত্যাদি। এতদিন দেশে দুই ধরনের চালান প্রচলিত ছিল, যার মধ্যে একটি হলো ম্যানুয়াল চালান সিস্টেম এবং অন্যটি Automated Challan সিস্টেম বা এ চালান। ম্যানুয়াল চালান মানে হচ্ছে হাতে লেখা বা হাতে পূরণ করা চালান ফর্ম, যা ব্যাংকে জমা দিয়ে সরকারকে টাকা প্রদান করা হয়। এটি এখনও অনেক দপ্তর ও এলাকায় প্রচলিত আছে। হাতে লেখা চালান ফর্ম সাধারণত তিন কপি হয়, ট্রেজারি কপি, ব্যাংক কপি এবং আপনার নিজের কপি। ম্যানুয়াল চালান করতে হলে চালান ফর্ম সংগ্রহ করতে হয় নিকটস্থ ব্যাংক বা সংশ্লিষ্ট অফিস থেকে। ফর্ম পূরণের ক্ষেত্রে জমাদানকারীর নাম ও ঠিকানা, টাকা জমার পরিমাণ, সঠিক কোড নম্বর, ব্যাংকের নাম ও শাখা এবং টাকার বিবরণ, কেন কোন ফি জমা দিচ্ছেন। জমা প্রদান করার ক্ষেত্রে পূরণ করা চালানটি নিয়ে আপনাকে নির্ধারিত ব্যাংকে যেতে হবে। ব্যাংক টাকা গ্রহণ করে চালানে সিল, সিগনেচার ও নাম্বার দিয়ে দিবে। একটি কপি আপনি রেখে দিন প্রমাণ হিসাবে। কিন্তু আপনারা অনেকেই জানেন না, ম্যানুয়াল চালান সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অনেক জায়গায় ম্যানুয়াল চালান সিস্টেম বন্ধ হয়ে গিয়েছে, যেমন অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত সকল চালান, ই গভর্নমেন্ট সার্ভিসের চালান যেমন পাসপোর্ট। সরকারি ফি, কর অথবা আবেদন ফি দিতে এখন অনলাইন চালান সিস্টেম ব্যবহার বাধ্যতামূলক হচ্ছে। ম্যানুয়াল চালান বন্ধ হচ্ছে কেন? সরকারের লক্ষ্য সকল আর্থিক লেনদেনকে ডিজিটালাইজ করা। ম্যানুয়াল চালানে অনেক সময় লাগে এবং ভুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে এবং দুর্নীতির সুযোগও থাকে। তাই এনবিআর, ফাইন্যান্স ডিভিশন এবং অন্যান্য দপ্তর এখন এ চালান বা অনলাইন চালান সিস্টেমে যাচ্ছে। উদ্দেশ্য স্বচ্ছতা, সময় বাঁচানো, স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড সংরক্ষণ করা। আপনি এখন ঘরে বসেই সরকারি চালান জমা দিতে পারবেন এ চালান পোর্টালের মাধ্যমে। এ চালান লিখে গুগল সার্চ করুন, ibas dot finance dot gov dot bd slash A C S ওয়েবসাইটে প্রবেশ করুন। চালানের ধরন বাছাই করুন, আপনার তথ্য দিন, কোড নাম্বার নির্বাচন করুন, পেমেন্টের ধরন নির্বাচন করে চালানটি সাবমিট করুন এবং চালান রিসিপ্ট সংগ্রহ করুন। অনলাইন চালানে রিয়েল টাইম আপডেট হয়, তাই ভুল কম হয় এবং কোনো লাইনে দাঁড়াতে হয় না। আপনি কি এখনও ম্যানুয়াল চালান ব্যবহার করছেন? তবে এখনই অনলাইন চালান শেখা শুরু করুন। ব্যাংকে না গিয়ে নিজেই চালান পূরণ করতে শিখুন, প্রয়োজনে কারো সাহায্য নিন। ম্যানুয়াল চালানের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশের পথে এখন সবাইকে এগিয়ে যেতে হবে। এই পরিবর্তন সময়ের দাবি, আর এটা আমাদের কাজকেও সহজ করবে। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত প্রদান করুন।